মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশ থাকার পরেও হাওড়া কর্পোরেশনে হচ্ছে জল চুরি। পানীয় জল পেতে গেলেও দিতে হবে টাকা। প্রাক্তন কাউন্সিলরের স্বামীর নির্দেশে হাওড়া কর্পোরেশনের পানীয় জল চুরি হচ্ছে বলে অভিযোগ সাধারণ মানুষের। সবার জন্য এক নিয়ম, বাড়ির নাম্বার যদি একটাই হয় সেই বাড়িতে কর্পোরেশনের তরফ থেকে একটি পানীয় জলের লাইন দেওয়া হবে। কিন্তু হাওড়া কর্পোরেশনের সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পম্পা ব্যানার্জির স্বামী অনিল ব্যানার্জির বিরুদ্ধে সাধারণ মানুষের অভিযোগ, টাকার বিনিময়ে এক হোল্ডিং নাম্বারের বাড়ির মধ্যে প্রায় আটটা, অন্যান্য বাড়িতে তিনটে চারটে করে জলের লাইনের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। তার জন্য দিতে হচ্ছে লাইন পিছু চব্বিশশো টাকা, আর এই টাকা দিলেই পেয়ে যাচ্ছে নতুন পানীয় জলের অতিরিক্ত কানেকশন। এই নিয়ে কন্ট্রাক্টরকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, লোকাল কাউন্সিলরের স্বামী অনিল ব্যানার্জির নির্দেশেই তারা গ্রাহকদের কাছ থেকে টাকা নিয়ে জলের লাইন ঢুকিয়ে দিচ্ছেন, যার জেরে অন্যান্য বাড়িতে জলের পরিমাণ কমে যাচ্ছে। কল থেকে যে পরিমাণে জল পড়তো তার পরিমাণ কমে যাচ্ছে। তিনি নিজে মুখে স্বীকার করেন যে তারা এটা ভুল কাজ করছে, টাকা নিচ্ছে কিন্তু কোনো রসিদ দিচ্ছে না, কারণ কর্পোরেশনের টাকা কর্পোরেশনে গিয়ে জমা করতে হয়, বাড়িতে এসে কর্পোরেশনের লোক টাকা নিয়ে যাবে না।
হ্যাঁ,
কত টাকা
কত টাকা?
চব্বিশশো চব্বিশশো।
চব্বিশশো টাকা করে।
স্লিপ পেয়েছেন?
না।
হ্যাঁ, স্লিপ পাননি।
না,
তো টাকাটা কার ভরসায় দিলেন?
আমরা দেখুন এইসব আমরা অত জানতাম না, ঠিক আছে? আমরা আমরা ওই চারদিকে করা হয়েছে, সেই জন্য আমরা ভাবলাম যে অফার এসছে বলে আমরা নিয়েছি।
আচ্ছা, আপনাদের তো আগেই তো পোলের লাইন ছিল।
হ্যাঁ, দুটো ছিল, দুটোতে পাঁচজন আমরা, মানে জলই আমাদের আসে না, খুব অসুবিধে ছিল।
আচ্ছা, তো আবার নতুন
পাঁচটা পাঁচটা পাঁচ ভাই তো, সবার সবার ফ্যামিলি আছে, বড় বড় ফ্যামিলি, সবার ফ্যামিলি আছে, সেই জন্য আমরা নিলাম।
পাঁচজনের আলাদা আলাদা করে নিয়েছে, মানে পাঁচটা ঘরে পাঁচজনের লাইন আছে আপনাদের, তাই তো?
কিন্তু
আলাদা এই নিলেন পাঁচ।
না, আগে থেকে নেই, এই নিলাম ফার্স্টে, আগে দুটো ছিল।
আচ্ছা
হুম, बस हम लोग के दुइये गो, हम लोग के दुइये गो ना ऊपर से पीछे से है जे हम लोग बांटनी है सब।
দুটো না, আগে দুটো না, চারটে ছিল, তিনটে ছিল আর একটা চার, তিন গোয়া তিন গোয়া।
अरे बाबू झूठ हम कौन दिन खाती बोले, झूठ हम ना बोले।
अच्छा, दो को था आगे, अभी तीन पाँच गो लिए, सात गो हुआ।
हाँ, हम्म हम्म
आप तो जानते हैं कि एक होल्डिंग में एक लाइन जाना चाहिए,
जाना चाहिए, लेकिन फैमिली बड़ा है, पानी का बहुत असुविधा था, पानी गिर ही नहीं रहा है। आइए लेके भी तो हम लोग परेशान है, एक फोटा पानी नहीं, देख लीजिए खोल के, लाइन लाइन आया है ना पानी, देखिए एक बूंद नहीं आ रहा।
एक बूंद नहीं आया।
तो क्या बोल के आपको पैसा ले आके, मतलब क्या लाइन ढुका देंगे, इतना रुपया दीजिए
बोलो तो पानी के लिए देंगे, पानी देंगे,
चालू हुआ पानी, पैसा तो ले गया।
पानी चालू नहीं हुआ, किसको पकड़े बोले।
और क्या बोला कि रास्ता कौन, माने जो ये है जो लाइन दिया है
जो पानी का लाइन घुसा है उसके लिए रास्ता तो टूटा है, उसका पैसा देना पड़ेगा।
हम्म सुना तो है कि हम लोग बनाएंगे अपने से, बनाना हम ही लोग को बनाना है,
कौन बनाएगा? आप लोग को बनाना है। आपको नहीं लगता कि माने गलत काम हुआ है?
हम लोग तो लेके फंसी गए, अब हम क्या बोले।
आपका नाम?
नाम बोलो।
ए तू बोला बाबू तू।
नाम क्या बताइए?
ना वही।
नाम बताने में क्या है?
नाम बोलिए।
नाम बोलिए।
हेमलता साहू।
এই একটা সরু গলি, এই রাস্তা ভাঙাচোরা পড়ে রয়েছে, এখান দিয়ে আমাদের গেটের মধ্যে মোটর সাইকেল ঢুকছে না, বেরোচ্ছে না। তারপরে একটা কীভাবে এই কাজ, জলের তো অসুবিধা আছে, এবং তার উপরে এই যে জলের লাইনগুলো, এটা কীভাবে হয়েছে আমরাও জানি না, বুঝি না।
এটাই কি অসুবিধা না জলের প্রবলেম?
সরকারি কাজ সরকারি কাজ, সেখানে স্রেফ দুটো বাড়ি কীভাবে এরা এইভাবে কাজ করলো? আমরা তো দেখুন, আমরা এখানে আছি, যে যার নিজেদের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু আজ যা দেখতে পাচ্ছি এ তো মারাত্মক ব্যাপার। এগুলোর একটা সুব্যবস্থা করা দরকার, এই লাইনগুলো কাটার প্রয়োজন আছে। এরা বহুদিনের পুরানো পুরানো বাসিন্দা, তো তাদের তো জলের লাইন আছে, এখনও মেন লাইন থেকে আছে, আবার এই লাইনগুলো হলো, এগুলো কী কারণে? সে তো
কি চাইছেন?
কটা লাইন নেওয়া আছে?
চাইছে, এর ভালো সুরাহা চাইছি, জলটা আমরা ভালো,
কি সুরাহাটা কি?
জল আগে যেরকম আসতো সেরকম জল আসুক, আর রাস্তাটা যেরকম ছিল সেরকম হয়ে যায়।
হ্যাঁ ভালো জল আসুক, আর ইললিগালভাবে যে সমস্ত কাজ হচ্ছে সেগুলো বন্ধ হোক।
আপনার নাম?
আপনার তারক পাল।